নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, the joyful জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানাবো যে কামদা একাদশী পালন করা কেন উচিত এবং এই একাদশী অর্থাৎ 2025 সালে তারিখ ও সময়সূচি অর্থাৎ পূর্ণাঙ্গ সময়সূচি বলে দেব, তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সেটা বলে দেব, এবং তার সাথে জানাবো একাদশী পালনের সময় এবং তার সাথে বলবো কেন এই একাদশীটি অর্থাৎ কামদা একাদশীটি এতটা তাৎপর্যপূর্ণ, আর বলবো ব্রত কথা। এর সাথে বলবো আপনাদের আর্থিক সমৃদ্ধির জন্য এবং আধ্যাত্মিক জীবনের উন্নতির জন্য বেশ কয়েকটি উপায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কামদা একাদশীকে হিন্দু পঞ্জিকায় সবচেয়ে শুভ একাদশী হিসাবে বিবেচনা করা হয়। এটি চৈত্র মাসে চন্দ্রের অধোগতির সময় পড়ে এবং হিন্দু নববর্ষের প্রথম একাদশী হিসাবে বিশ্বাস করা হয়। কামদা নামের অর্থই হল সকল ইচ্ছা পূরণকারী। এই দিন ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এবং নির্দেশনা কামনা করেন এবং তার উপাসনা করে থাকেন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী পালিত হয়ে থাকে এবং হিন্দু ধর্মে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কামদা একাদশী পালনের আধ্যাত্মিক উন্নতি এবং জ্ঞান লাভ আনে বলে বিশ্বাস করা হয়। এই বছর 2025 সালের 8ই এপ্রিল কামদা একাদশীর পবিত্র উপবাস পালিত হচ্ছে। kamda ekadashi 2025 তারিখ ও সময়। kamda ekadashi 2025 তারিখ 8ই এপ্রিল 2025 মঙ্গলবার। এই তিথিটি শুরু হয়েছে 7ই এপ্রিল 2025 সালে রাত্রি 8টার সময় এবং একাদশী তিথি শেষ হবে 8ই এপ্রিল 2025 সালে রাত 9টা 13 মিনিটে। kamda ekadashi 2025 পালনের সময়। কামদা একাদশীর পালনের সময় হলো 9ই এপ্রিল 2025 তারিখে সকাল 6টা 2 মিনিট থেকে 10টা 16 মিনিট পর্যন্ত। এবারে বলবো কামদা একাদশীর তাৎপর্যটা কি।
কামদা একাদশী হল সবচেয়ে সম্মানিত একাদশীর অনুষ্ঠান, যা হিন্দু নববর্ষের প্রথম পালন। বরাহ পুরাণ ও অন্যান্য বেশ কিছু হিন্দু ধর্মগ্রন্থ ও পুরাণে এর তাৎপর্য বর্ণিত হয়েছে। মহাভারত অনুসারে ভগবান কৃষ্ণ পাণ্ডব রাজা যুধিষ্ঠিরকে কামদা একাদশীর গুণাবলী এবং উপকারিতা ব্যাখ্যা করেছিলেন। এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তিরা তাদের পুণ্য ফিরে পেতে এবং উন্নত করতে পারে এবং নিজেদের এবং তাদের পরিবারের সদস্যদের অভিশাপ থেকে রক্ষা করতে পারে। কামদা একাদশীর ব্রতে ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপও ক্ষমা করার ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। যে সকল ভক্তরা নিষ্ঠার সাথে এই উপবাস পালন করে থাকেন, তারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পান এবং শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর আবাসস্থল বৈকুণ্ঠে পৌঁছান বলে বিশ্বাস করা হয়। এছাড়াও নিঃসন্তান দম্পতি যারা এই পবিত্র উপবাস পালন করেন, তাদের পুরুষ সন্তান লাভের আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। পূর্ণ নিষ্ঠার সাথে কামদা একাদশী পালন করা ব্যক্তিরা আধ্যাত্মিক বৃদ্ধি ও জ্ঞান অর্জন করতে পারেন। এই একাদশী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আধ্যাত্মিক মুক্তি ও আত্ম উন্নতির পথ দেখায়। এবারে বলবো kamda ekadashi 2025 সালে আচার অনুষ্ঠান। কামদা একাদশীর দিনটি শুরু হয় সূর্যোদয়ের সময় স্নান করে। এরপর ভগবান বিষ্ণুর পূজা শুরু হয়। ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতিমাতেও চন্দন, ফুল, ফল এবং ধূপ দিয়ে তার আশীর্বাদ প্রার্থনা করে পূজা করেন। কামদা একাদশীর উপবাস অবশ্যই ভক্তি সহকারে এবং কিছু নিয়ম মেনে পালন করতে হয়। যারা উপবাস করেন তারা অবশ্যই দুধজাত দ্রব্য, ফল, শাকসবজি, বাদাম এবং শুকনো ফল দিয়ে একটি সাধারণ খাবার বানিয়ে নিতে পারেন এবং খাবারটি সম্পূর্ণ নিরামিষ এবং সাত্ত্বিক হতে হবে। চৈত্র শুক্লপক্ষের দশমী থেকে উপবাস শুরু হয়ে থাকে এবং একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত 24 ঘন্টা ধরে চলে। এই সময়কালে ভক্তরা খাবার এবং জল পান করা থেকে বিরত থাকে। পরের দিন ব্রাহ্মণকে অন্ন ও দক্ষিণা প্রদানের মাধ্যমে উপবাস ভাঙেন। ভক্তরা শ্রীকৃষ্ণের প্রশংসায় বৈদিক মন্ত্র এবং ভজন জপ করে থাকেন এবং বিষ্ণু সহস্র নামের মতো ধর্মীয় গ্রন্থ পাঠ করে দিনটি কাটান।
এবার বলবো যে কামদা একাদশী ব্রত কথা। ভক্তদের অবশ্যই কামদা একাদশীর ব্রত কথা শুনতেই হবে, যা সন্ত বশিষ্ঠ ভগবান রামের প্রপিতামহ মহারাজ দিলীপকে বর্ণনা করেছিলেন। ব্রত পালনে এই কথার তাৎপর্য রয়েছে। এই রীতিনীতিগুলি অনুসরণ করে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন এবং আধ্যাত্মিক উন্নতি ও জ্ঞান লাভ করেন। বহু প্রাচীনকালে পুণ্ডরীক নামক এক রাজা ছিলেন। ভোগ বিলাসিতায় নিমজ্জিত থাকতেন সেই রাজা। তার রাজ্যে ললিত ও ললিতা নামক স্ত্রী পুরুষ থাকতেন। দুজনের মধ্যে অপার ভালোবাসা ছিল। একদা রাজার সভায় ললিত সঙ্গীত পরিবেশন করছিলেন। সেই সময় তার মনোযোগ তার স্ত্রী ললিতার প্রতি আকৃষ্ট হয়। তার ফলে সুর ও তাল কেটে যায়, যা দেখে রাজা পুণ্ডরীক ক্ষুব্ধ হন এবং রাগের মাথায় ললিতকে রাক্ষস হওয়ার অভিশাপ দিয়ে ফেলেন। মাংস ভক্ষণকারী রাক্ষসে পরিণত হয় ললিত। স্বামীর এই অবস্থা দেখে ললিতা কষ্ট পায়। নিজের স্বামীকে ঠিক করার জন্য অনেকের সঙ্গে আলোচনা করেন ললিতা। অবশেষে বিন্ধ্যাচল পর্বতে শৃঙ্গি ঋষির আশ্রমে যান তিনি। ঋষিকে নিজের স্বামী সম্পর্কে সমস্ত কথা খুলে বলেন ললিতা। তখন ঋষি শৃঙ্গি মনস্কামনা পূরণকারী কামদা একাদশী সম্পর্কে ললিতাকে জানান এবং একাদশী ব্রত পালন করতে বলেন। ললিতা সেই অনুযায়ী একাদশী ব্রত পালন করে। ঋষির পরামর্শ মতো বিষ্ণুর ধ্যান করে নিয়ম মেনে একাদশী ব্রত পালন ও পুজো করেন ললিতা। তারপর দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ করেন। কামদা একাদশীর ব্রতের পুণ্যের প্রভাবে ললিত পুনরায় মনুষ্য যোনিতে ফিরে আসে। এইভাবে তারা জীবনের কষ্ট থেকে মুক্তি পায়। শ্রীহরির ভজন কীর্তন করে নিজেদের সময় কাটায় তারা। অবশেষে পুণ্য প্রভাবে মোক্ষ লাভ করেন তারা। বলে দিই একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহার স্থিত ওম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। এখানে একটা কথা বলি, যদি আপনারা সামান্য কিছু আহার গ্রহণ করেন তাহলে অবশ্যই নিরাহার যে ওয়ার্ডটি রয়েছে সেটা কিন্তু বাদ দিয়ে দেবেন। এরপর বলবো পারণের মন্ত্র। অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এবারে বলবো যে এই একাদশীর দিন আপনারা কি কি খাবেন না। একাদশীতে সাধারণত ফল, বাদাম, মিষ্টি আলু, কুমড়ো, শসা, মূলো এবং দুধ ও গুড় খাওয়া যায়। তবে চাল, গম, যব বা ভুট্টা জাতীয় খাবার, ডাল বা কিছু সবজি একেবারেই নিষিদ্ধ। এবার বলবো কামদা একাদশীর দিন কি কি বিশেষ উপায় গ্রহণ করলে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন এবং মা লক্ষ্মীর সমাগম ঘটবে আপনার গৃহে। প্রথম উপায়টি হলো অবশ্যই পানীয় জল বিতরণ করুন, কারণ এই সময় প্রখর গরম রয়েছে। এবং আর 2 নম্বর উপায়টি হলো ভগবান বিষ্ণুর সামনে সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালান, তার মধ্যে সামান্য একটু হলুদ দিন এবং হলুদ সর্ষে দিন। তারপর মনে মনে 11 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এবং সন্ধেবেলায় আরেকটি উপায় করুন যাতে বাস্তুদোষ বা ঘর থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যায়। সেটা হলো আপনারা 9টি ফুলযুক্ত লবঙ্গ নেবেন এবং 9টি তেজপাতা নেবেন, তার সাথে একটু কর্পূর দিয়ে দেবেন এবং আপনারা যদি ধুনো জ্বালান তাহলে সেই ধুনোর মধ্যে এগুলো দিয়ে দিতে পারেন, দিয়ে জ্বালাবেন এবং সেই ধোঁয়া সমস্ত ঠাকুর ঘর থেকে শুরু করে আপনার বাড়ি বা ফ্ল্যাটের কোনায় কোনায় ছড়িয়ে দেবেন এবং শেষে সেটি ব্যালকনি বা ছাদে আপনারা রেখে দেবেন। দেখবেন অদ্ভুত একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি আপনাদের সারা বাড়িতে রয়েছে এবং এটা আপনারা ফিল করবেন। তাহলে আজকের বন্ধুরা এই পর্যন্তই, আসছি পরবর্তী একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। এবং হ্যাঁ, অবশ্যই কমেন্টে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো লিখুন, নইলে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।